হ্যালো, আসসালামু আলাইকুম, নমস্কার। আজ মানে আমার জীবনে একটা নতুন ব্যাপার হতে চলেছে। ব্যাপারটা হলো এটাই যে জীবনে প্রথমবার কোনো বিশ্বকাপ ম্যাচ আমি দেখব, মানে ক্রিকেট বিশ্বকাপ চলছে এখন, তো আজ ক্রিকেট বিশ্বকাপ দেখতে যাচ্ছি। আর দেখতে যাচ্ছি Eden Gardens-এ। আজকে ম্যাচ আছে নেদারল্যান্ডের সাথে বাংলাদেশের। অ্যাকচুয়ালি যে সময় টিকিটটা কাটছিলাম সে সময় ইন্ডিয়ার সাথে একটা ম্যাচেরও টিকিট পাইনি, মানে সে সময় ইন্ডিয়ার যে ম্যাচগুলো তার টিকিট কাটা যাচ্ছিল না। তো ঝটপট করে দেখলাম সব আস্তে আস্তে বুকিং হয়ে যাচ্ছে, তার জন্য দেখলাম যা পাওয়া যায় হাতের কাছে। তো সে সময় নেদারল্যান্ডের সাথে বাংলাদেশেরটা অ্যাভেলেবেল ছিল, তো দুটো টিকিট কেটেছি। আমি আর আমার ভাই যাচ্ছি আজকে ম্যাচটা দেখতে, আর খুব আনন্দ হবে, মজা হবে। তবে হ্যাঁ, আমি ইডেনের ক্রিকেট ম্যাচ দেখেছি, আইপিএল দেখেছিলাম কলকাতার সাথে, মানে কলকাতার কেকেআরের সাথে দিল্লির ম্যাচ দেখেছিলাম, তো তখন বেশ ভালোই লেগেছিল, সেটা দু হাজার আঠেরো সালে। এরপর এখান থেকে মেট্রো ধরে ময়দানে নামবো, ময়দান থেকে আবার Eden Gardens যাব। আর দুটো থেকে আমাদের ম্যাচ আছে। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
এখন আমি প্রায় Eden Gardens-এর কাছাকাছি পৌঁছে গেছি আর হাঁটছি, আর দেখতেই পাচ্ছ তোমরা কত বাংলাদেশ সমর্থক আজকে ম্যাচ দেখতে এসেছে।
ফাইনালি পৌঁছে গেছি ইডেন গার্ডেনের বারো নম্বর গেটে।
বাংলাদেশের কিন্তু প্রচুর সমর্থক ছিল। তো যাই হোক, মাঠের মধ্যে বসে ক্রিকেট ম্যাচ দেখা, মানে যে কোনো মাঠের মধ্যে বসে ম্যাচ দেখা সত্যি খুব আনন্দের ব্যাপার। সব সমর্থক বাংলাদেশের দর্শকরা দেখো কত আনন্দ করছে। যাই হোক, মানে নিজের দেশের ম্যাচ, এটা তো তাদের অবশ্যই আনন্দ করার মতোই একটা জায়গা। ইনি হলেন বাংলাদেশের একজন অন্ধভক্ত, তো মাঠে গিয়ে এনার সাথে আমাদের পরিচয় হয়েছে।
Bring the energy through the day. Keep that energy on. One more time, on a count. Can I hear you?
এইদিকে খেলা দেখতে দেখতে আমার খিদে পেয়ে গিয়েছিলো, সাথে জল তেষ্টাও পেয়ে গিয়েছিলো, তার জন্য আমি ফুড স্টলে খাবার আর জল কিনতে এসেছি।
And the finger goes up. It's a wicket!
সব কাটা ঠাকুর করেছে, সুস্থ হয়ে গেছে ঠাকুর।
বাংলাদেশ ডেঙ্গুর ব্যাপারে খবরের শিরোনামে ছিল।
হসপিটালের ফ্লোরে দিয়ে দিচ্ছে, ফ্লোরে
প্রচুর ডেঙ্গু, হ্যাঁ, প্রচুর
এত ডেঙ্গু হয়েছে,
এত ডেঙ্গু।
ডেঙ্গু।
একটা ডাবের দাম আছে পঞ্চাশ ষাট টাকা, দুশো পঞ্চাশ টাকা বিক্রি করে সিন্ডিকেট।
বাবা,
মানুষ তো মরে যাচ্ছে বাংলাদেশে, এমন করতেছে।
সবারই সব জায়গাতেই,
ফল খেয়েছে শুধু তিরিশ হাজার টাকা, শুধু ফল খেয়েছে।
সবারই সব জায়গাতেই ক্ষোভ আছে।
ভালো, আমি তো শুনছি।
Well, that's a fifty.
ওর কাছে বল লাগাবো মামা ওই লোক।
তোমার বাড়ি, তুমি
খবর তোমাদের
দেশে
কোথা থেকে এসেছো?
আমার বাড়ি বাংলাদেশে দা, বরিশালে।
বাংলাদেশে বরিশালে।
বরিশাল।
কি নাম তোমার?
রূপান্ত সাহা।
আচ্ছা,
রূপান্ত সাহা।
হ্যাঁ, রূপান্ত সাহা। তো দাদা খেলতে দেখে এসছে, দেখার জন্য যে এদেশে আছে যে যে জন্য তার কিছুই দিতে পারছে না আমাদের, ঠিক আছে। এই বাংলাদেশ বর্ডারে যে পরিমাণ কষ্ট করে বাংলাদেশের সমর্থকরা দেশে খেলা দেখতে আসছে, যারা যারা বাংলাদেশ থেকে এখানে আসছে খেলা দেখতে, তাদের মান সম্মান ইজ্জত কিছুই তারা রাখতে পারলো না, ঠিক আছে।
জোরে বলো, জোরে।
ইমিগ্রেশনে যে পরিমাণ মারামারি করেছে তারা এই খেলা দেখার জন্য, এই জন্য দেখতে আসার জন্য, তার কিছু রাখেনি।
তুমি তো তুমি তুমি তো হ্যাঁ হ্যাঁ,
প্রতিটা সমর্থকের মন ফেটে যাচ্ছে, আপনি দেখুন, তাদের বলতে পারছে না এখানে, তাদের হৃদয়গুলো ভেঙে যাচ্ছে।
হুম হুম
আজকে নেদারল্যান্ডের খেলা খেলা অন্তত সেটা তো অন্তত আমরা ভাবছিলাম যে আমরা জিততে পারবো, যে সেখান থেকে একটু খুশি অন্তত নেই, একটা মানুষের একটু আনন্দ, তাও নেই।
হুম হুম সেটাই।
কি এ- এত পরিমাণ মানে ওদের অধপতন, আসলে এগুলো মেনে নেওয়া যাচ্ছে না। বাংলাদেশ সরকার ওদের পিছনে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা খরচ করতেছে, অনেক পরিমাণ দিতেছে, কিন্তু ওরা আমাদের কিছুই দিতে পারতেছে না। ওরা ওদেরকে ফেসিলিটিস তো কম দিতেছে না, কিন্তু আমরা তো কিছুই পাচ্ছি না। আমাদের আমাদের তো এই মন খারাপ করে এদেশ থেকে চলে যেতে হচ্ছে। আমরা চাচ্ছিলাম একটু মজা করে দেখবো, একটা অন্ত ম্যাচ তো কিছুই দিতে পারতেছে না। প্রতিটা এখানে ম্যাক্সিমাম লোক বাংলাদেশের খেলা দেখতে আসছে, ম্যাক্সিমাম লোক এখানে, অনেক লোক ম্যাক্সিমাম বাংলাদেশের, কিন্তু কি অবস্থা, মানুষ চলে যাচ্ছে। মাত্র খেলা হয়েছে মাত্র আঠারো ওভার তিন বল, এর ভিতর একাত্তর রান ছয় উইকেট, এর ভিতর মানুষ স্টেডিয়াম থেকে চলে যাচ্ছে। তা কি করবে আর কেদের জন্য, কাদের জন্য আমরা খেলা দেখতে এসেছি এখানে?
ম্যাচটা তো মনে হয় না পঞ্চাশ ওভার পর্যন্ত গড়াবেও।
হ্যাঁ, এই তো আমার তো মনে হচ্ছে না পঁচিশ ওভার খরচ করতে পারবে, এর ওভারের মধ্যে খেলা শেষ হয়ে যাবে। তো কি করবো?
তবুও একটু আশা রাখতে হবে, কারণ আশা রাখতে হবে, হোপ ফর বেস্ট।
আশা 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 তো রাখি দেখেই তো এসেছিলাম। তো ম্যাচ ঠকার পর, পাঁচ ছটা ম্যাচ ঠকার পর এখানে দেশে এসে খেলা দেখতে চেয়েছিলাম, বুঝেছি ম্যাচটা জিতবে, কিন্তু এই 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 ধরনের জিতবে বা এইটা উপহার দেবে সেটা কল্পনাতে ভাবতে পারিনি বা আশা করতে পারিনি। এই আর কি, মানে এই সেটাই এখন আর।
তো একটু আশা রাখো, কি বলবো, কারণ নিজের দেশ থেকে তুমি অন্য দেশে এসেছো খেলা দেখতে, তবু আশা রাখতে হবে।
হ্যাঁ, আশা তো রাখি, আশা, হ্যাঁ, এটা সেটা স্বাভাবিক, সেটা তো হবে, সেটা ঠিক।
মনে তো কষ্ট হবে, নিজের দেশ হেরে গেলে কষ্ট হবে, এটা স্বাভাবিক। হ্যাঁ, মনের মধ্যে একটু আশা রাখতে হবে, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত।
ঠিক আছে, বেটার লাক নেক্সট টাইম।
দেখা যায়, হ্যাঁ দেখা যাবে নেক্সট টাইম পরে, সব সময় তো নেক্সট টাইম, আর তো দেখতেছি না কোন নেক্সট টাইমটা কখন, সেইটা আর কি বলো না, নেক্সট টাইমটা কখন আর কি,
হুম, মন খারাপ করো না, দেখা যাক, এখনো শেষ পর্যন্ত পঞ্চাশ ওভার তো যায়নি এখনো, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
সেটার জন্যই তো
যদিও এটা আশা করিনি, আমরাও ভেবেছিলাম হয়তো বাংলাদেশ জিতবে, কিন্তু যা হচ্ছে এটা আমাদেরও মন খারাপ হয়ে যাচ্ছে।
খারাপ হওয়ার কথা।
স্বাভাবিক। ঠিক আছে।
বেশ করেছে, ঝামেলা করছে, বের করে দেয় ভালো। ঝামেলা করলে বের করে দেয় ভালো। বাই বাই করে দিয়ে চলে গেছে, বাই বাই করে চলে যায়। বাই বাই, চলো বাই বাই।
তো আমাদের খেলা দেখা হয়ে গেছে, আর যদিও খেলা হচ্ছিল তারপরেও আমরা বের হয়ে চলে এলাম, কারণ অনেক রাত হয়ে যাচ্ছে। এরপর চলে যাব আমার মাসির বাড়ি। তো জীবনে প্রথমবার বিশ্বকাপ ক্রিকেট ম্যাচ Eden Gardens বসে দেখলাম, এই ফিলিংসটা যথেষ্ট ভালো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখা হবে তোমাদের সাথে নতুন আরও একটা ব্লগে। Bye bye.